দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে বেগুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আপনারাও একবার করে দেখবেন। নমস্কার, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে বাজার থেকে এসছে ডিমওয়ালা দেশি ট্যাংরা মাছ আর বেগুন দিয়ে রেসিপিটা হবে। দেখুন, আপনাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আমি এবার দেখিয়ে দিই কি কি উপকরণ আছে, উপকরণগুলো একটু দেখিয়ে দিই। এই যে লম্বা লম্বা করে কাটা বেগুন, আর এই দেশি ট্যাংরা মাছ, আর এই টমেটো, আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা, এগুলো আমি সব জলে সিদ্ধ করে রেখে দিয়েছি। এটা মিক্সিতে দিয়ে পেস্ট একটা তৈরি করব। এটাই এই মশলা এতে ব্যবহার হবে। মাছে আমি দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর সর্ষের তেল। এইটা দিলে ট্যাংরা মাছ তো মাছগুলো আর ফাটবে না, সেই জন্য এই সর্ষের তেলটা দিয়ে মাখিয়ে নেওয়া ভালো। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেল গরম হয়ে এসেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। ট্যাংরা মাছ প্রচুর ফাটে, একটু সাবধানে করতে হবে। এবার এই টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা সিদ্ধ করা ছিল মিক্সিতে দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি মাছগুলোকে। আমার মাছ সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এবার বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো তুলে নিচ্ছি।
কড়াই দিচ্ছি তেল, জিরে আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে একটু গন্ধ বেরোলে তারপরে আমি ওই টমেটো পেস্ট ওই মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষাই করব। মশলা দিয়ে গন্ধ বেরিয়েছে, এবার আমি ওই টমেটো পেস্ট ওই মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে মশলাটা এবার ভালো করে কষাই করতে হবে। মশলা আমার কষাই হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে আর মশলা শুকনো শুকনো হয়ে গেছে। ধুয়ে জল দিয়ে দিচ্ছি। ঝোল ফুটে উঠলে মাছ দেবো। এখন আমি ঢেকে দেবো, ঢাকা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো আগে দিয়ে দেবো। দিয়ে একটু ঢেকে দিয়ে একটু ট্যাংরা মাছগুলো সিদ্ধ হবে, তারপর লাস্টে বেগুনটা দেবো। আবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আর দু মিনিটের মতো ঢাকা দেবো, দিয়ে নামিয়ে নেব। বেগুন দিয়ে দেশি ট্যাংরা মাছ আমার একদম হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ট্যাংরা মাছ দিয়ে বেগুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হবে। আপনারাও একবার করে দেখবেন। দেশি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আমার রেসিপি আজকের মতো হয়ে গেল। আগামীতে আবার দেখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।